হ্যালো বন্ধুরা, MI PHARMACY YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা একটি প্রেসক্রিপশন নিয়ে আলোচনা করব। এই প্রেসক্রিপশনটা আমি হাসপাতালে ওয়ার্ড থেকে পেয়েছি, যেখানে আমার ট্রেনিং চলছে সেই হাসপাতালে ওয়ার্ড থেকে। আমি ট্রেনি ফার্মাসিস্ট। এই প্রেসক্রিপশনটার মধ্যে দেখতে পাবেন পেশেন্টটির গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে এবং গ্যাস্ট্রিকের প্রবলেম থাকার জন্য যে ইনডাইজেশনের প্রবলেম হয় সেটাও হয়েছে। তো এই পেশেন্টটিকে ডাক্তারবাবু ভালো মতো দেখে এবং ওনার সব রকম সমস্যা শুনে পেশেন্টটিকে কিছু ওষুধ খাওয়ার পরামর্শ দিয়েছেন। তো আমরা এই ওষুধগুলোর বিস্তারিত আলোচনা করব, কখন, কিভাবে এবং কতদিন খেতে হবে বিস্তারিত জানার চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আমার এই ভিডিও দেখে যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় বা আপনার যদি কোনো রকম প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বন্ধুরা, একটি প্রেসক্রিপশনকে সমাধান করার আগে কিছু বিষয় মনে রাখতে হবে, যেমন প্রেসক্রিপশনের মধ্যে পেশেন্টের ডিটেলস ঠিক মতো দেওয়া আছে কি না, যেমন পেশেন্টের নাম, পেশেন্টের জেন্ডার, এজ, জেন্ডার দেওয়া হয়েছে মেল, বয়স বলেছে বাইশ বছর। পেশেন্টটি কবে ডাক্তারবাবুকে দেখিয়েছেন, তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশে। এই পেশেন্টটির যে প্রবলেম হয়েছিল সেটা তিনি ডাক্তারবাবুকে বলেছেন এবং ডাক্তারবাবু সেটাকে ক্লিনিক্যাল নোটেটসের মধ্যে লিখেছেন যে উনার INDIGESTION মানে বদহজম হচ্ছে। INDIGESTION বিভিন্ন কারণে হতে পারে। INDIGESTION মানে কি, এটা সহজভাবে বললে পেশেন্টটি যে খাবার খান সেটা ঠিকভাবে ডাইজেস্ট হয় না বা হজম হয় না, এবং হজম না হওয়ার কারণে তখন তার বদহজম বা INDIGESTION হয়ে যাচ্ছে। এই বদহজম হওয়ার পেছনে বিভিন্ন রকম কারণ হতে পারে। তো এই সমস্যাটিকে ঠিক করার জন্য ডাক্তারবাবু এখানে কিছু ওষুধ মেনশন করে দিয়েছেন। এখানে প্রথম যে ওষুধটি দিয়েছেন তার নাম হচ্ছে ট্যাবলেট মেট্রোজিল। এখানে দেখুন টি লেখা রয়েছে, এর মানে ট্যাবলেট। তো এই মেট্রোজিল ফোর হান্ড্রেড মিলিগ্রাম ট্যাবলেটটি হচ্ছে জেবি কেমিক্যালস এবং ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির। খাওয়ার নিয়ম বলেছে বিডি। বিডি একটি ল্যাটিন কোড, বিসিন ডাই, যার মানে হচ্ছে দিনে দুইবার, সকালে একবার এবং রাত্রে একবার। এটা ডাক্তারবাবুরা খাওয়ার পর খেতে বলেন। এই মেট্রোজিল ওষুধটির মধ্যে যে কম্পোজিশন পাওয়া যায় সেটা হলো মেট্রোইনিডাজল ফোর হান্ড্রেড মিলিগ্রাম। মেট্রোইনিডাজলকে বলা হয় অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপ্রোটোজোয়াল ড্রাগস। এটা হচ্ছে নাইট্রো ইমিডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং প্যারাসাইট ইনফেকশনের জন্য দেওয়া হয়।
যেমন এখানে পেশেন্টের বদহজম হচ্ছে এবং তার সাথে পাতলা পায়খানা হচ্ছে, এই ওষুধটি পাতলা পায়খানা, আমসা বা পেটের সমস্যা হলে দেওয়া হয়, বা এছাড়াও আরও অন্যান্য সমস্যাতেও ব্যবহার করা হয়। এই ওষুধটি বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজম বা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এটা মেট্রোজিল ছাড়াও বাজারে ফ্লাজিল চারশো নামেও পাওয়া যায়। এরপর যে ওষুধটি দেওয়া হয় তার নাম হচ্ছে এফ এম টোয়েন্টি। খাবার নিয়ম বলেছে বিডি। বিডি মানে হচ্ছে দিনে দুইবার বা বিসিন ডাই। এটা হচ্ছে গ্যাসের ওষুধ, আর যে কোনো গ্যাসের ওষুধ খাওয়ার আগে খেলে ভালো কাজ করে। এটা কন্টিনিউ পাঁচ দিন খেতে বলেছে। এই ওষুধটির মধ্যে যে কম্পোজিশন থাকে সেটা হচ্ছে famotidine twenty milligram. Famotidine twenty mg ওষুধটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন Famocid twenty, Famonex twenty, Famtec twenty, F M twenty ইত্যাদি। ফ্যামোটাডিনকে বলা হয় এইচ টু রিসেপ্টর ব্লকার্স, অর্থাৎ হিস্টামিন টু রিসেপ্টর ব্লকার। এটা আমাদের পাকস্থলীর অ্যাসিডের মাত্রাটাকে ঠিক রাখতে সাহায্য করে। এরপর তিন নম্বরে যে ওষুধটি দিয়েছেন সেটার নাম হচ্ছে সিরাপ অ্যাপিজেস্ট। এটা সিগনোমা ফার্মা প্রাইভেট লিমিটেড কোম্পানির। এর ডোজ হচ্ছে, সেটা ডাক্তারবাবু বলে দিয়েছেন দশ এম এল বিডিপিসি। বিডি মানে দুইবার, পিসি মানে হচ্ছে খাবার পর বা পোস্ট সাইবম, অর্থাৎ সকালে এবং রাত্রে দশ এম এল করে খাওয়ার পর খেতে বলেছেন। কতদিন খেতে হবে এখানে দেখুন লেখা রয়েছে কন্টিনিউ কুড়ি দিন খেতে হবে। তো অ্যাপিজেস্ট সিরাপটি খাবার হজম করতে সাহায্য করে এবং ডাইজেস্টিভ টাইপের সিরাপ, কারণ এর মধ্যে যে কম্পোজিশন থাকে যেমন ফাঙ্গাল ডায়াস্টেস, পেপসিন থাকে, যেটা ঠিকঠাকভাবে হজম হতে সাহায্য করবে। কারণ ফাঙ্গাল ডাইস্ট হচ্ছে এক ধরনের ডাইজেস্টিভ এনজাইম যেটা কার্বোহাইড্রেট, স্টার্চ, চর্বি এবং প্রোটিন হজম করতে সাহায্য করে। এবং পেপসিন হলো এক ধরনের এনজাইমস যেটা কি করে খাবারকে ছোট ছোট করে ভাঙতে সাহায্য করে এবং তাড়াতাড়ি হজম করতে সাহায্য করে। তো পেশেন্টের যে হজমের সমস্যা হচ্ছিল সেটাকে ঠিক করার জন্য এই সিরাপটি দেওয়া হয়েছে। এটা দশ এম এল করে দিনে দুইবার খাওয়ার পর খেতে বলেছেন এবং কন্টিনিউ কুড়ি দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন ডাক্তারবাবু। এবং সবশেষে যে ওষুধটি দিয়েছেন বদহজম এবং অ্যাসিডিটি সমস্যাটিকে ঠিক করার জন্য একটা অ্যান্টাসিড দিয়েছেন, তার নাম এখানে দেখুন লেখা হয়েছে র্যাবিম্যাক ওএস, যেটা ম্যাকলয়েডস ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড কোম্পানির। এর মধ্যে যে মেন কম্পোজিশন থাকে অক্সিটেকেন দশ মিলিগ্রাম, যেটা পাঁচ এমএলের মধ্যে দশ এমজি থাকে, এবং তার সাথে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড আড়াইশো মিলিগ্রাম থাকে প্রতি পাঁচ এমএলের মধ্যে, এবং তার সাথে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড থাকে আড়াইশো মিলিগ্রাম এবং সিমেথিকন থাকে পঞ্চাশ মিলিগ্রাম। এই চারটি কম্পোজিশন একত্রিতভাবে র্যাবিম্যাক ওএস সিরাপটি দিয়েছেন, যেটা খাবার নিয়ম বলেছে বিডিএসি করে কন্টিনিউ কুড়ি দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন। বিডি মানে হচ্ছে বেসিন ডাই বা টু টাইমস ডেলি, এসি মানে হচ্ছে খাওয়ার আগে, যেটা ডাক্তারবাবুরা জলের সাথে মিশিয়ে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই সিরাপটি অ্যাসিডিটি বা অ্যাসিডিটির কারণে বুক জ্বালা বা জিইআরডি মানে গ্যাস্ট্রো এসোফেগাল রিফ্লাক্স ডিজিজের মতো সমস্যা থেকে আরাম দেয়। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনার উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি দেখে কখনোই নিজে থেকে ওষুধ খাবেন না বা কাউকে ওষুধ সেবনের জন্য পরামর্শ দিবেন না। এটা শুধুমাত্র নলেজ পারপাসের জন্য। এটা পেশেন্টের সমস্যা অনুযায়ী ট্রিটমেন্ট আলাদা আলাদা হতে পারে, তাই ভিডিও দেখে কখনোই কেউ সেলফ মেডিকেশন করতে যাবেন না। আপনার যখনই কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন হবে তখনই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং ফার্মাসিস্টের নির্দেশ মতো ওষুধ সেবন করবেন। ধন্যবাদ।